ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই জন্য অন্য ধর্মের যারা এটা শুনছেন আহ্বান জানাবো, আমি আগেই বলেছি জোর জবরদস্তি নেই, কড়াকড়ি নেই, মারধর করা না।
ধর করা
আমি আপনাকে আহ্বান জানাবো, আপনি আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআনটা একটু পড়েন, বুঝে বুঝে পড়েন।
বুঝে বুঝে পড়ে।
কয়েকদিন আগে যশোরে এম এম কলেজের একজন অধ্যাপক, ওনাকে আমি টার্গেট দিয়েছিলাম ছয় মাস যে কোরআনে কারিমটা আপনি আমাদের ধর্মীয় গ্রন্থ বুঝে বুঝে পড়বেন, বাংলা ইংরেজি যে ভাষায় পারেন।
আগে যশোরে একজন অধ্যাপক ছিলাম ছয় মাস, যে ভাষায় পারেন,
ছয় মাস পরে দেখি নিজে উনি আমার কাছে এসে মুসলমান হয়ে গেছে।
মুসলমান হয়ে গেছে।
উনি তো আমাদের মতো মূর্খ মানুষ না। যশোর এম এম কলেজের একজন শিক্ষক, আমি রিমান্ডে একজন অফিসার পেয়েছিলাম, হিন্দু, সুভাষ দাস।
একজন শিক্ষক, আমি হিন্দু, সুভাষ দাস।
এ লোকটা রাত বারোটার পরে আমার ওই যে মাটির নিচে যে ঘরে আমি ছিলাম ওই জায়গায় আসতো।
ওই জায়গায় আসতো,
ওনারে আমি টার্গেট দিয়েছিলাম যে স্যার আপনি একটা হিন্দু মানুষ, আপনাকে আমি আমি সেই কয়দিন আছি অন্তত টার্গেট দিলাম, বাইরে যখন যাবেন আমাদের ধর্মীয় গ্রন্থ বাংলায় পড়ে আসবেন।
একটা হিন্দু মানুষ, বাংলায় পড়ে আসবে,
আপনার তো প্রায় প্রায় ডিউটি পড়ে আমার কাছে।
ডিউটি পড়ে আমার কাছে।
ওনার আমি দেখেছিলাম এই তিন বছরের ভেতরে, শেষে দেখলাম উনি আমার হাতেই মুসলমান হয়ে গেছে।
মুসলমান হয়ে গেছে।
আমি আহ্বান জানাচ্ছি, কিচ্ছু লাগবে না, শুধু এইটার কাছে আসেন, একটু বুঝে পড়ার চেষ্টা করেন।
তার কাছে আসেন,
আপনি যে ধর্মের লোক হন না কেন, ওই ধর্ম আপনাকে ধোঁকা দিচ্ছে, এইটাই প্রমাণ করবে কোরআন। আপনি একটু আসেন এর কাছে।
আসেন এর কাছে।
আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা দিন দুনিয়াতে সাড়ে চার হাজার আছে, তার ভেতরে মাত্র একটা। কয়টা?
কয়টা?
অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো দিন ধর্ম নিয়ে কেউ আমাকে রাজি করতে চায়, ওর জীবনের কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, হবে না।
হবে না।
হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত হবে লোকটা আখিরাতে। কোথায়?
কোথায়
এজন্য আমরা যেন ক্ষতিগ্রস্ত হয়ে না যাই।
হয়ে না
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জাতির পিতা, আমাদের জাতির পিতা তিনি শেষ ওসিয়ত করেছিলেন, সন্তান আর যাই করো মরণের আগে মুসলমান হয়ে মরবা, নাই তো মুক্তি নেই। এজন্য আমরা মুসলমান হয়ে মরতে চাই কিনা?
চাই কিনা?
মা বোন যারা এসেছেন, বহু মহিলা বিভিন্ন জায়গায় আছেন, আপনাদের জন্য মাত্র একটা ওয়াজ, তিরমিজি শরীফের হাদিস।
একটা ওয়াজ শরীফের হাদিস,
নবীজি বলেন, জান্নাতের আটটা দরজা ওই মহিলার জন্য আল্লাহ খোলা রাখবে। এই ভালো করে শুনবেন, ওই মহিলার জন্য আটটা দরজায় খোলা থাকবে।
এই ভালো করে শুনবেন।
ওয়া তুইনু আলা দীনি যাওজাতিহা, যেই মহিলা তার স্বামীকে দ্বীনের কাজে, মানবতার কাজে, ইসলামের কাজে, কোরআনের প্রচারে প্রসারে, কোরআন কায়েমে সাহায্য করে, ছাড় দেয়, সহযোগিতা করে আর উৎসাহ দেয়, এই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে রাখবে।
আল্লাহ খুলে রাখবে।
এইরকম মহিলা এখন হাতে গোনা পাওয়া যায় না। কথা বলে না কেন?